এখনি ঘোষণা দেওয়া যে চট্টগ্রাম বন্দর আমরা কোনো বিদেশিদের লিজ দেব না। সরকারের ঘোষণা দেওয়া উচিত, লালদিয়া এবং পানগাঁও বন্দর ইজারা দিয়েছি, এ ব্যাপারে আমরা ইজারা স্থগিত করলাম বা বাতিল করলাম। আর কথা আমরা প্রথম দিন থেকে বলে আসছি। মাত্র নির্বাচন অল্প কয়েকদিন পরে, এই সরকার এখতিয়ারিটি নাই, জনস্বার্থ মানে না, বরঞ্চ সাম্রাজ্যবাদী স্বার্থ রক্ষায় ব্যস্ত। আমরা না, আজকে এই কর্মসূচি আমরা করলাম, আমরা দেখব সরকারের ভূমিকা এবং আরো অন্যান্যদের কর্মসূচি কাল পরশু আছে, চট্টগ্রামে কর্মসূচি চলছে, আগামীকাল মশাল মিছিল সহ আছে। আমরা আন্দোলনকারী সকলের সাথে সমন্বয় করে অবশ্যই এখানে অবস্থান করব এবং এখানে অবস্থান করব। সরকার যদি তার জায়গা থেকে না সরে, আগামীতে আন্দোলনকারী সব শক্তির সাথে কথা বলে অবরোধ, হরতাল সহ নানামুখী কর্মসূচি দেব। আমাদের এখন অবরোধ চলবে, আমি সবাইকে অবরোধে অবস্থান চলবে, এই অবস্থানে অংশ নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। বন্দরের বিরুদ্ধে অবস্থান নেবে তাদের প্রতিহত করা হবে। আমি জানি না উনি সেই কারণে পুলিশ দিয়ে আমাদের আটকিয়েছে কিনা, কিন্তু ন্যূনতম গণতান্ত্রিক নর্মস থাকলে তিনি আজকে এখানে প্রয়োজনে প্রতিনিধি পাঠাতে পারতেন। আমাদের যদি যমুনায় না নিতে দেন, কারণ আপনারা দেখেছেন অনেক দল আছে কথায় কথায় ওনার রুমের মধ্যে ঢুকে যায়, আমরা তো ঢুকতে চাইনি, তো উনি তো প্রতিনিধি পাঠাতে পারতেন বা আমাদের টিম নিয়ে যেয়ে কথা বলতে পারতেন। সেইটা না বলে এই আটকানোর উদ্দেশ্য হলো তিনি জনতন্ত্রের কণ্ঠকে হরণ করতে চায় এবং জনস্বার্থের পক্ষে যাতে আন্দোলন গড়ে না ওঠে সেটা করতে চায়, একই সাথে মার্কিন সাম্রাজ্যবাদের স্বার্থ রক্ষা করতে চায়। আজকে পুলিশি বাধা দেওয়ার মধ্য দিয়ে সেটা আরেকবার তিনি প্রমাণ করলেন।